সুবহানাল্লাহ। আস-সাখিয়ু করিবুম মিনাল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহ তাআলার নিকটবর্তী হয়। সুবহানাল্লাহ। এরপরে বলছেন ওয়া করিবুম মিনাল জান্নাহ, দানশীল ব্যক্তি জান্নাতের নিকটবর্তী হয়। সুবহানাল্লাহ। এখন দান করবেন, জান্নাতের নিকটবর্তী হবেন, মারা যাবেন, জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। অকরিবুম মিনান নাস, দানশীল ব্যক্তি মানুষের কাছে আপন হয়। সুবহানাল্লাহ। এরপরে বলছে ওয়া বাঈদুম মিনান নার, দানশীল ব্যক্তি জাহান্নাম থেকে দূরে থাকে। সুবহানাল্লাহ। এখন আর কি জাহান্নামের তুমি দূরে থাকতাম চাই না কাছে থাকতাম চাই? এরপরে বলছে ওয়া বাখিল ওয়াল বাখিলু বাঈদুম মিনাল্লাহ, কৃপণ ব্যক্তি আল্লাহ তাআলার থেকে দূরে থাকেন। নাউজুবিল্লাহ বলবেন না? ও বাঈদুম মিনাল জান্নাহ, কৃপণ ব্যক্তি জান্নাত থেকে দূরে থাকেন। নাউজুবিল্লাহ। অবাঈদুম মিনান নাস, কৃপণ ব্যক্তিকে কোনো মানুষ ভালোবাসে না। অকরিবুম মিনান নার, কৃপণ ব্যক্তি জাহান্নাম থেকে দূরে থাকে। আল্লাহ তাআলা অবাঈদুম মিনান নার, কৃপণ ব্যক্তি জাহান্নামের কাছে থাকে, জান্নাত থেকে দূরে থাকে। এখন সিদ্ধান্ত নেবেন আপনারা, আপনারা কি বখিল হবেন নাকি সখী হবেন? জান্নাতের কাছে থাকতে চান নাকি জাহান্নামের কাছে থাকতে চান? আল্লাহর প্রিয় হতে চান, আল্লাহর কাছে থাকতে চান নাকি আল্লাহর থেকে দূরে থাকতে চান? আল্লাহর কাছে থাকতে চাইলে দানশীল হতে হবে।